আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ তোমাদের নবম শ্রেণীর গণিত সৃজনশীল নিয়ে আলোচনা করব। তোমাদের যে ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকেরই কমন পড়েছে। তো আশা করি তোমাদেরও সকল বিভাগ থেকে যারা আছো কমন পড়বে স্কুলে ইনশাল্লাহ, 80% হলেও কমন পড়বে। তো দেখো 2 ঘন্টা 30 মিনিট এখানে ইম্পর্টেন্ট কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 20, 10 করে, 10 দুগুণে 20। এখানে এক্সট্রা দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে যাচাই করে যেটা তোমাদের কমন মোটামুটি সহজ হয় তোমরা সেটি দিতে পারো, মোটামুটি ইজি আছে। এরপর তোমাদের 50টা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে, 50 মার্কের সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেক বিভাগ থাকবে ক, খ, গ, ঘ, এর মধ্যে একটি করে প্রত্যেকটি বিভাগ থেকে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 10 50। তো তথ্যের এখানে প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক বিভাগ থেকে 1 নং সৃজনশীলের প্রশ্নটি হচ্ছে এই, ঠিক আছে, ক, খ, গ, এই হচ্ছে আমাদের 1 নং। এরপর হচ্ছে আমাদের 2 নংয়ের প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা হচ্ছে সেটের অঙ্ক। এখানে দেখো এ বি সি, এখানে তালিকা পদ্ধতিতে এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে এবং সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। এটা অনেক ইম্পর্টেন্ট, আশা করি তোমরা এটা যারা আছো তারা প্রত্যেকে জানো। এই যে এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এরকম একটা অঙ্ক কিন্তু আসে, তোমাদের সেন্টারেও আসবে ইনশাআল্লাহ পরীক্ষার সময়, তাই এটা তোমরা করতে পারো। খ বিভাগ থেকে প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে দেখো ক, খ, গ এখানে কিন্তু একটা আমরা জ্যামিতি অংশ থেকে পাচ্ছি, তো এখান থেকে আমরা তোমাদের মন মতো তোমরা দিতে পারবে। তারপরে 4 নম্বর একটা আছে সৃজনশীল, প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নের উত্তর দাও। এখানে একটি তথ্য দেওয়া আছে, সে অনুযায়ী ক, খ, গ এর উত্তর তোমাদের করতে হবে। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সম্পাদ্য, ঠিক আছে, এই সম্পাদ্যটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকে কম বেশি এটা করেছো ক্লাসে, অত যদি নাও করে থাকো দ্রুত এটা করে নিও, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। এরপর দেখো গ বিভাগে আছে আমাদের ত্রিকোণমিতি পরিমিতি। 5 নম্বরে দেখো প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে এখানে ক, খ, গ এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই যে এই অঙ্কগুলো আমি যেগুলো আজকে দিচ্ছি, যারা তোমরা বুঝে করবে ইনশাল্লাহ তোমাদের অঙ্কগুলো অনেকটাই কমন পড়বে, তো আশা করি তোমরা করবে। এবং 6 নম্বর দেখো প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার এবং এত, এই দেখে তারপর ক ত্রিভুজটির অর্ধ পরিসীমা কত, খ ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজটির পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা কিন্তু সকল বোর্ডে কম বেশি এসে থাকে, তাই সম্পাদ্যগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, সম্পাদ্য, তাই তোমরা অবশ্যই অঙ্কগুলো করবে। তারপরে দেখো এখানে আছে আমাদের পরিসংখ্যান। পরিসংখ্যানে আছে আমাদের একটা অঙ্ক গণসংখ্যা নিবেশন সারণী, এখান থেকে তোমাদের সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে, মধ্যমান এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গণ নির্ণয় এবং বিবরণ সহ প্রদত্ত উপাত্তের ও জীবরেখা তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু থাকবে 10 করে। এখানে আছে 8 নম্বর প্রদত্ত তথ্যের আলোকে একটি প্রশ্ন দেয়া আছে, দেখো। এরপর দিতে হবে 5 শ্রেণী ব্যবধান করে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলছে। খ গণসংখ্যা সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। গ গণসংখ্যা সারণী থেকে উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো বর্ণনা সহ। তো এই যে আমি অঙ্কগুলো দিয়েছি, হ্যাঁ, এবং এই দুইটা অঙ্কই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই 8 নং এবং 7 নংয়ের যে আমাদের উপাত্তের অঙ্কগুলো আছে, তাই তোমরা একটু কষ্ট করে এটি অঙ্কগুলো করে নেবে, তোমাদের জন্য অনেক উপকার আসবে আশা করি। তোমরা ইম্পর্টেন্ট প্রশ্ন চেয়েছো, এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকের গাইডে আছে বা তোমাদের খাতায় করা আছে, কম বেশি স্কুলে করানো হয়েছে, প্রত্যেকটা স্কুলের জন্য ইম্পর্টেন্ট। এখন আমি টিক চিহ্নগুলো দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আমাদের নবম শ্রেণীর টিক চিহ্নগুলো তোমরা একটু প্র্যাকটিস করার জন্য দেখতে পারো। এখান থেকে অনেক সময় এরকম ক্যাটাগরি আসবে, তাই তোমরা তোমাদের যে কোনো বিদ্যালয়ে হোক এখান থেকেই কমন পড়বে, যদি এরকম টাইপেরগুলো কিন্তু আসে। তাই তোমরা টিক চিহ্নগুলো বেশি বেশি পড়বে, তোমাদের গাইডে আছে, তোমাদের মূল বইও কিছু রিডিং পড়ার, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিছু রিডিং পড়া আছে বোঝার জন্য, সেখান থেকে পড়ে গেলেও কিন্তু তোমাদের কমন পড়বে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, ভালো করে পরীক্ষা দিও।